শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই থেকো না কেন অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আজকে আগে মেয়েকে পড়তে বসে দিয়েছি, কারণ পরীক্ষা ওদের, দিয়ে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। কি বলো তো, এখন তো মেয়ে বড় হয়েছে, তাদেরকে তো একটু দেখাতে হবে, যতই পড়তে যাক বাড়িতে তো অল্প টাইম দেখাতেই হবে। ওর পরীক্ষা যাতে একটু ভালো হয়। ওর মনটা না সবসময় অন্যমনস্কই হয়ে থাকে, কে কোথা যাচ্ছে কি করছে ওই দিকেই লক্ষ্য, তাই ভালো করে একটু দেখে দিতে হয়। ঘর দুয়ারগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে উনুন সালে কাজটাও গুছিয়ে নেব। আর তোমাদের দাদা ভাই গিয়েছে মাঠে, জমিতে এসে বললাম বাজার করতে, কারণ সবজি শেষ হয়ে গেছে, সকালে কি রান্না করব। ওই আলু সেদ্ধ ডাল আর অল্প মাছ ছিল, ওটাই রান্না করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার প্রতিদিন ব্লগ চ্যানেলটিকে ফলো করো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা একটু সাপোর্ট করো যাতে করে আমি এই ব্লগগুলো ভালো করে বানাতে পারি, জানো তো। কারণ কি বলো তো, এতদিন হয়ে গেল তেমন খুব একটা ভিউজ কমেন্ট আসছে না, তাই খুবই মনটা খারাপ লাগছে। যে কোনো ভিডিও বানাতে গেলে না মনটা ভীষণই খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও বানিয়েও তোমাদের কোনো উত্তরই পাই না। তোমাদের যদি কিছু জানার থাকে বা কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাতে পারো, কারণ আমার ব্লগের মধ্যে যদি কোনো ভুল থাকে না আমি বুঝতেই পারি না, তাই তোমরা বুঝতে পারো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গো। এখন তো বর্ষা হচ্ছে, আর সকাল হলে না 10টা 11টার টাইমে খুব সুন্দর উষ্ণ একটা রোদ্দুর বেরায়, আর চারিদিকে মেঘের কালারটা খুব সুন্দর লাগে জানো। জামা কাপড়গুলো ভালো করে নিচড়ে মিলে দিচ্ছি, যাতে করে এখন তো রোদ্দুর বেশি টাইম থাকে না, ওই যে কিছুক্ষণ বাদেই মেঘ উঠে বৃষ্টি চলে আসে। এখন তো প্রতিদিনেরই রুটিন, বৃষ্টি আসবেই, যেহেতু এটা বর্ষা সিজন চলছে, বৃষ্টি অল্প হোক বেশি হোক প্রত্যেক দিন ঝরবে। তাই চেষ্টা করি যত সম্ভব পাতলা করে মিলিয়ে দিতে, যাতে চট করে শুকিয়ে যায়।
ঝড়ো হাওয়া হঠাৎ চলে এসছে, মনে হচ্ছে কিছুক্ষণ বাদেই বৃষ্টি আসবে। আর সূর্যটাও তো খুব সুন্দর উষ্ণতাপ দিয়ে উঠছে, কিন্তু ঝড়টাও চলে এসছে। তিথি সোনামাকে আর ওর দিদিকে খাইয়ে উনুন সালে ছাইটা টেনে নিকিয়ে নেব। কি বলতো, আগে তো পোশাকগুলো কেচে মেলে দিয়েছি, তারপরে উনুন সালের কাজটা গোছাচ্ছি, কারণ এখন তো এই রৌদ্র এই বৃষ্টি, তাই ওই কাজটাই আগে সেরে নিলাম। দিয়ে উনুন শালটা নিকিয়ে নেব মাটি আর গোবর দিয়ে। এখন তো বৃষ্টি হচ্ছে, দেখো এই ঘরটাতে না এই নিকিয়ে যাচ্ছি, বৃষ্টি হলে এই ফাঁকাগুলো দিয়ে বৃষ্টি পড়ে পড়ে না ভিজে যায়, যতই নিকোই ততই তার কেমন যেন দেখায়। আমি উনুন শালটা নিকিয়ে নিচ্ছি আর বাইরে না বৃষ্টি চলে এসছে, আর পোশাকগুলো ও এসে তুলে দিয়েছে, দেখছে ঝড় বৃষ্টি এসছে। আর এখানে আমার কাজ অনেকটাই বাকি আছে, পুরোটা একটু নিকিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে যত এগুলো খুলে যাচ্ছে। উনুন শালটা নিকিয়ে নিয়েছি। এবারে পুকুর পাড়ে অনেক খাওয়ার জেঠু রাত্রের বাসন কুসন সব জমা হয়ে আছে। এই সকাল বিকাল এত জিনিস ধুইতে হয় না, ধোয়া মাজা করতেই আমার সারা দিন কেটে যায়। তারপরে তো জমিতে যেতে হয়, মেয়েদেরকে একটু পড়তে বসাতে হয়, ওদেরও সমস্ত কাজ করতে হয়। তাড়াহুড়ো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তবু না বৃষ্টি পড়ে ভিজে গেছি। সমস্ত জিনিসগুলো তো ধুতে হবে, না হলে তো পড়েই থাকবে। তাই ওই ভিজে অবস্থায় সব কিছু ধুয়ে কাপড়টা পাল্টে আমি উনুনে ভাত আর তরকারিটা চাপিয়ে দিয়েছি। ওই সামান্য মাছ, ডাল, আলু সেদ্ধ এটাই বানিয়ে নেব সকালবেলা। মেয়ে খেয়ে স্কুল যাবে আর ওরাও মাঠ থেকে এসে খাবে। তিথি সোনার বাবাকে একটু হাটে পাঠিয়েছি, জানি না কখন আসবে, কারণ এই উনুতে সবজিটা রান্না করে নিতাম।
দিয়ে আমি বড় মেয়েকে একটু দেখিয়ে দিচ্ছি আর ওকে স্নান করে বের করে দেবো। টাইমে হয়ে গেছে, এখন বাজে 9:45। বড় মেয়েকে স্কুলে পাঠিয়ে ছোট মেয়েকে খিচুড়ি আর মাছ ভাজাটা খাইয়ে দিচ্ছি। ও তো খেতে পাচ্ছি না, কাঁটা ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইও চলে এসছে। কি নিয়ে এসছে দেখাচ্ছে, চিকেন নিয়ে এসছে, আর তার সাথে কিছু ওই যে মুরগির ছাল হয় ওইগুলো নিয়ে এসছে। ওগুলো না আমার খেতে ভীষণই ভালো লাগে, তাই নিয়ে এসছে। তিথি সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি স্নানটা করে মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ রান্নাটাও আমার হয়ে গিয়েছে। দিয়ে ওই উনুনেই আমি পটল ভেজে নিয়েছিলাম, আর কিছু বানালাম না, কারণ জমিতে যেতে হবে, তাই তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। জমিতে কাজ গুছিয়ে বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার পথে কিছু জ্বালানি নিয়ে যাচ্ছি। আর এখন সন্ধে হয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি তিথি সোনার বাবা ওদের জন্য কিছু পোশাক কিনে এনেছে পুজোর জন্য। ওই রাধামণিতে গিয়েছিল, ওখানেই অনেকে গিয়েছিল পোশাক কিনতে ওর টোটো নিয়ে, আর ও ফেরার পথে এগুলো নিয়ে এসছে। ওর যতটা সামর্থ্য সেভাবেই নিয়ে এসছে। ও চাইছিল একটু ভালো দেখে নেওয়ার। তো তোমরা যেসব বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকে আর বেশি ভিডিওটি বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। তোমরা যেখানেই থেকো না কেন ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের আশীর্বাদে আরও যেন একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি।